Good morning everyone, welcome to M T Time story blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো নতুন আরেকটা সকাল নিয়ে কি বলবো ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো দেখো আমার এখানে রান্না বান্না হয়ে গিয়েছে, গ্যাস পরিষ্কার করাও হয়ে গিয়েছে, এদিকে বাসন টাসন ধোয়া হয়নি এখনও, বাসন ধুবো। এদিকে দেখো বিছানাও গোছানো হয়ে গিয়েছে, এদিকে বিছানা গোছানো হয়ে গেছে। ছেলে স্কুলের জন্য রেডি, আর টিফিন রেডি, জলের বোতল রেডি। তো ও এখন স্কুল যাবে, বাইরে আছে। দেখো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা চা খাবো। চা বানিয়ে নিয়েছি, এখানে হচ্ছে লাল চা, ছেলের জন্য এটা লাল চা। আর তোমরা তো সবাই জানো আমি দুধ চা খাই। দেখো চুবিয়ে দিল চার মধ্যে বিস্কুট, আমার চার মধ্যে বিস্কুট চুবিয়ে দিল। চা তো ঠান্ডাই হয়ে গেল। আমি চা বানানো হয়েছে, অনেক টাইম হয়েছে। তো আর কিন্তু শরীরটা ভালো নেই, জ্বর এসেছিলো, কালকেও জ্বর ছিল, আজকে একটু ঠেলে স্কুলে পাঠিয়েছি, কিন্তু ক্রিকেট কোচিং পাঠাইনি।
গদ্দারি করবে।
তো চলো আমরা চা খেয়ে নিই, তারপরে আবার দেখি দেখাতে পারি কি না। আমার মোবাইলটাও গিয়েছে। আর
দেখো এখন আমি ঘুমা ঘুমাবো, বিছানা বাজি পুরো রেডি। এখানে একজন মহিলা হাতটা দেখাচ্ছে কি করতে, হ্যান্ডশেক করতে। হ্যান্ডশেক করো, এই যে মহিলাটা। গুড নাইট বলে দাও, গুড নাইট বলো। আচ্ছা বলবে না, আমি বলছি গুড নাইট সুদীপ। কালকে ব্লগে দেখা হচ্ছে, বাই।